আচ্ছা, আজকে হনুমান জয়ন্তী আর সেই উপলক্ষে পেটালস পরিবার আজকে বেরিয়ে পড়েছে। আজকে আমরা বেরোচ্ছি একটু তাড়াতাড়ি, মানে এখনো সন্ধে হয়নি, আমরা তো প্রতিবার রাতে বেরোই। আজকে আমাদের হনুমান জয়ন্তীর একটা সুন্দর খাবার, যেখানে লস্যি আছে, কলা আছে, মিষ্টি, আমরা মতিচুর লাড্ডু, আর খুব সুস্বাদু একটা আলুর দম আর রুটি। তাছাড়া সাথে তো থাকেই জলের বোতল। আর আজকে আমাদের সাথে এসেছে সুতপা, আর এসেছে অপর্ণা ম্যাডাম। ম্যাডাম কই তোমার মুখ? এই যে অপর্ণা ম্যাডাম। আর আজকে আর একজন নতুন ভাই আমাদের সাথে এসেছে, সুকুমার ভাই। সুকুমার ভাই একটা মুখ, হ্যাঁ এই তো। আর আমি এলেবেলে। তো আমরা আজকে এই পুরো আজকে যে খাবারের দায়িত্ব, সেই পুরো দায়িত্বটা নিয়েছেন জয়তী ম্যাডাম। ওনার মেয়ের জন্মদিন উপলক্ষে উনি পুরোটা দায়িত্ব নিয়ে আজকে কলকাতা শহরে আমরা এই পুরো জিনিসপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। নিয়ে আমরা কলকাতা শহরে ঘুরে, আপনারা সবাই জানেন আমরা গাড়িতে করে ঘুরে যেই মানুষের সত্যি দরকার আমরা সেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তাহলে এখন আমরা দমদমের দিকে যাচ্ছি, আগে পরিচিত মানুষগুলোর হাতে দেব, ঠিক আছে? ক্রমশ আমরা দাঁড়াও, এসে গেছি, এসে গেছি। দেখতে পাচ্ছি না তো তোমাকে, বসে আছো? হ্যাঁ, আজকে লস্যি আছে, লস্যি এই দিয়ে দাও হাতে, লস্যি খাবে, হাতে দাও। জল দিয়েছো বৌদি? ঠান্ডা লস্যি আছে বাবা। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু খুলে দাও বৌদি, হাতে দাও, হাতে দাও। খেয়ে দেখো কেমন লাগছে। হ্যালো, ওরে বাবা, ওটা একটু দেখে মুখ দেখতে পাচ্ছি না। এই দেখি এবার, এবার খাও। কিরম আমাকে একটু দেখাও তো কিরম লাগছে। কে ভাল লাগছে না? ঠান্ডা ঠান্ডা। ও বাবা, অনেক দূর যাবো গো, অনেক অনেক দূর যাবো। তুমি একটু আশীর্বাদ করো তো, করছো না একদম। ভালো ভালো যাবো। আচ্ছা বাবা, খেয়ে নেবেন। হ্যাঁ খেয়ে নেবেন। লস্যিটা আছে, লস্যিটা খেয়ে নিন, ঠান্ডা আছে লস্যি। হ্যাঁ আজকে দারুণ ব্যাপার স্যাপার। দেবো তো, একটু ঘুরে আসি আগে সামনে থেকে। লস্যিটা খেয়ে নাও, ঠান্ডা লস্যি আছে। চলো।
আচ্ছা, ও বাবা, বাবা গো, সরো দেখি, উঠে পড়ো, লস্যিটা খেয়ে নাও তাড়াতাড়ি, নিয়ে নাও মা। দেখো শোনো, এটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। আমার ওই বুড়িমাটা কোথায় গেল? আছে। लस्सी है क्या हुआ? वो कपड़ा दिया, पहना नहीं है ना? ले लो ठंडा पानी। क्या? বসুন বসুন, সব দিয়ে দেবো, সব লস্যিগুলো আছে, লস্যিগুলো নিয়ে নেবেন, সবাইকে দিয়ে দেবো দাদা, সবাই। সুকুমারজি একটু দিন না, ওখানেই বসুন, আমরা দেবো দেবো, ওখানে যাবো যাবো যাবো, বসো। হ্যাঁ হ্যাঁ দাও, সব জানি, নিয়ম করে। হ্যাঁ তুমি, হ্যাঁ হ্যাঁ দেবো। সুতপা একটু সিস্টেমেটিক্যালি দাও, হুট করে ওইখানে ওকে দিও, এত কিছুর মধ্যে দিও না, মাথা ঘামিও না। ওই জন্য বললাম বসাতে হয় আগে। সুকুমারজি গাড়িটা সাইড করুন। আপনি বলছো কেন এত কথার দিকে? খাবার খাবার দিয়েছো? হ্যাঁ হ্যাঁ দেবো, তুমি খাবার পাইনি উনি। আরে উনি খাবার পাননি। হ্যাঁ ঠিক আছে, জল দিয়েছো? হ্যাঁ দেবে, ওদের দেবে, ওরা বসুক। যা গিয়ে বস, আমি দিচ্ছি, যা। ঠিক আছে, ওইখানে বসতে হবে। সুকুমারজি জল পেয়েছিস? পরেরটা নিয়েছিস? কই দেখি, মুখ দেখি। হ্যাঁ পেলে হাসি রে। চলো আচ্ছা, ওই যে ওই ছেলেটাকে দাও। দেখো একজন যেন দুটো না নিয়ে চলে যায়। একটাই দেবো দাদা। আচ্ছা আমার কাছে ছবি আছে।
ফ্রি অফ কস্ট যদি গভর্নমেন্ট সেক্টরে যদি পাওয়া যায়।
জলের বোতল দেবো নাকি? একটা থালা দাও তো দিদি।
হনুমানজির প্রসাদ আছেন, দিয়ে দাও যার আছে। নাও, লস্যি আছে মা, ঠান্ডা লস্যি আছে, খেয়ে নেবে। জল দেবো, জল দেবো। লস্যি এ আছে, লাড্ডু সব আছে, খেয়ে নিও মা। হ্যাঁ, জল দিয়েছেন, জল দিয়েছেন, নিয়ে নিন, চলে আসুন। হুম, খুশি, খুব খুশি। হ্যাঁ, খুব খুশি।
জল খাবার চলবে।